এটা আমার পুঁইশাক দিয়ে মসুর ডাল দিয়ে আমার প্রথম রান্না। এভাবে কখনোই আমি রান্না করে খাইনি। অনেকের মুখে শুনেছি যে এভাবে খায়, তবে এটা আমি যখন রান্না করেছি আর যখন আমি খেতে বসেছিলাম ভাত দিয়ে, তখন এটা এতটা ভালো লেগেছে যে মনে হচ্ছে এখনও মুখে লেগে আছে। সত্যি এটা এখন আমার অনেক বেশি ফেভারিট হয়ে গেছে। আমি পরবর্তীতেও যদি কখনো রান্না করি তো পুঁই শাকটা এভাবে মসুর ডাল দিয়ে রান্না করব। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখানে আমি পুঁইশাক কেটে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ, মরিচ, মসুর ডাল, তারপর আদা, রসুন, জিরা বাটা হালকা একটু দিব, আর সাথে তো লবণ হলুদ থাকবেই। আর পাশে যে পাতিলটা, ছোট্ট পাতিলটা নামিয়ে নিলাম, ওটাতে আমি দুটো ডিম সিদ্ধ করেছি, দেশি ডিম। আর প্রেশার কুকারে ভাত রান্না করেছি, ভাত হয়ে গেছে। এটা অনেক সকালবেলার কিন্তু একটু ভিডিও। আমি সকাল 7:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট করে ফেলি। তো আমি আমার প্রেশার কুকারটা এই পাশে রেখে দিলাম, আর যেহেতু এই চুলাটা কাজ করছে না, তাই আমি ওই চুলাটাতেই পুঁইশাকটা বসিয়ে দিলাম। পুঁইশাক দিয়ে মসুর ডাল রান্না আমার মনে হয় অনেকেই খেয়েছে, কিন্তু আমি কখনোই খাইনি। এটাই আমার প্রথম রান্না এবং প্রথম খাওয়া। তো একটু পানি কম হয়েছিল, আর একটু পানি দিয়ে নিলাম যেন পুঁইশাকের ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়, কেননা এখানে অনেকগুলো পুঁইশাকের ডালও ছিল পাতার সঙ্গে। অনেকেই আবার শুধু পাতাটাই বেশি দেয় আর মসুর ডালটা বেশি দেয়, কিন্তু আমি পাতা এবং পুঁইশাকের যে ডাঁটাগুলো আছে ওগুলোও দিয়েছি, যে সবগুলোই খাবো। তো আমার রান্নাটা এই তো অলমোস্ট হয়ে এসেছে। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর দেখতেও ভালোই লাগছে। তবে এটা যখন আমি রান্না করছিলাম তখনই আমার মনে হচ্ছিল যেটা অবশ্যই টেস্ট হবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর এটা আমি এখন নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো এটা একটু হয়ে এসেছে, এখন আর একটু পরেই আমি এটা নামিয়ে নিব। তো আপনারা এভাবে কে কে খেয়েছেন এবং কে কে এখনও খাননি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো মনে হয় আমার এই ভিডিওটি এখন, মানে আমার এই ভিডিওটি যখন কেউ দেখবে তখন তারা অবশ্যই বলবে যে হ্যাঁ, এটা আমরা খেয়েছি এবং এই রান্নাটা সত্যি অনেক ভালো লাগে। তবে এটার আমি অনেক ফ্যান হয়ে গেছি, এখন থেকে কখনো রান্না করলে এভাবে রান্না করব। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।